বন্ধুরা, দেখতে দেখতে চলে এসেছে বাঙালির প্রধান উৎসব দুর্গা পূজা। আজ আমরা জানব দুর্গাকে, দুর্গাপূজার ইতিহাস, এই পূজা প্রথম কে কোথায় করেছিলেন, দৈত্য দানব, রোগ, পাপ ও শত্রুর হাত থেকে যিনি রক্ষা করেন তিনি দুর্গা। তাছাড়া যিনি দুর্গতি বা সংকট থেকে রক্ষা করেন তিনি দুর্গা। যে দেবী দুর্গম নামক অসুরকে বধ করেছিলেন তিনিই দুর্গা। দুর্গার মাতা ছিলেন মেনকা, পিতা গিরিরাজ, হিমালয়ের কন্যা দেবী দুর্গা। দেবী দুর্গা হলেন মহামায়া, তিনি মহাশক্তির একটি রূপ। জানেন কি দেবী দুর্গার দশটি হাত কেন? আসুন বন্ধুগণ, আমরা জেনে নেই। পুরাণে বলা আছে কুবের, যম, ইন্দ্র, বরুণ, ঈশান, বায়ু, অগ্নি, নৈঋত, ব্রহ্মা ও বিষ্ণু এই দশ দিক থেকে মহিষাসুরকে বধ করার জন্য দেবী দুর্গার দশটি হাত সৃষ্টি হয়েছিল। প্রতিপদ হইতে নবমী পর্যন্ত নয় রাত্রি ধরে দুর্গার নয়টি শক্তির পূজা হয়, তাহা নবরাত্রি পূজা নামে পরিচিত। শ্রী শ্রী চণ্ডীতে আছে, প্রথমং শৈলপুত্রীতি, দ্বিতীয়ং ব্রহ্মচারিণী, তৃতীয়ং চণ্ডঘণ্টেতি, কুষ্মাণ্ডেতি চতুর্থকম, পঞ্চমং স্কন্দমাতেতি, ষষ্ঠং কাত্যায়নী তথা সপ্তমং কালরাত্রীতি, মহাগৌরীতি চাষ্টমম, নবমং সিদ্ধিদাত্রীতি নবদুর্গা প্রকীর্তিতা, উক্তান্যতানি নামানি ব্রহ্মণ্যৈব মহাত্মনা। অর্থাৎ দেবীর নয়টি রূপ হল শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, চন্দ্রঘণ্টা, কুষ্মাণ্ডা, স্কন্ধমাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী এবং সিদ্ধিদাত্রী। এই নয়টি রূপকে নবদুর্গা বলা হয়। ব্রহ্মবৈবর্ত পুরাণ মতে কৃষ্ণ প্রথম দুর্গা পূজা করেছিলেন। ব্রহ্মবৈবর্ত পুরাণে ভগবান শ্রীকৃষ্ণকে দুর্গা পূজার প্রবর্তক বলা হয়েছে। সৃষ্টির প্রথম যুগে পরমাত্মা শ্রীকৃষ্ণ বৈকুণ্ঠের আদি বৃন্দাবনের রাসমণ্ডলে প্রথম দুর্গা পূজা করেন। এরপর মধু কৈটভ নামে দুই অসুরের ভয়ে ব্রহ্মা দ্বিতীয়বার দুর্গা পূজা করেছিলেন। ত্রিপুর নামে এক অসুরের সঙ্গে যুদ্ধ করতে করতে শিব বিপদে পড়ে তৃতীয়বার দুর্গা পূজার আয়োজন করেন। দুর্বাসা মুনির অভিশাপে লক্ষ্মীকে হারিয়ে দেবরাজ ইন্দ্র যে পূজার আয়োজন করেছিলেন সেটি ছিল চতুর্থ দুর্গা পূজা। এরপর থেকেই পৃথিবীতে মুনি, ঋষি, সিদ্ধ পুরুষ, রাজা, মহারাজা ও মানুষেরা নানা দেশে নানা সময়ে দুর্গা পূজা করে আসছে। পুরাণ অনুসারে কথিত আছে, রাজা সুরথ এবং সমাধি বৈশ্য পশ্চিমবঙ্গের গড় জঙ্গলে মেধস মুনির আশ্রমে প্রথম পৃথিবীতে দুর্গা পূজা করেছিলেন। বর্তমানে এই গড় জঙ্গল পশ্চিমবঙ্গের পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরে অবস্থিত। রাজা সুরথ বসন্তকালে এই পূজা করেছিলেন নষ্ট রাজ্য পুনরুদ্ধারের জন্য। ইহা বাসন্তী পূজা নামে পরিচিত। পুরাণ অনুযায়ী বসন্তকাল হচ্ছে দেবী দুর্গার পূজা করার আসল সময়। কিন্তু রাবণকে বধ করে সীতা দেবীকে উদ্ধারের জন্য রামচন্দ্র অকালে দুর্গা দেবীকে আহ্বান করেন। অর্থাৎ অকালে শরৎকালে বোধন করে দেবীর পূজা করেন। এই পূজাকে বলে শরৎকালীন দুর্গা পূজা। সতেরোশো নব্বই সালে পশ্চিমবঙ্গের হুগলি জেলার গুপ্তিপাড়ায় বারো জন ব্রাহ্মণ যুবক মিলে দুর্গা পূজার আয়োজন করেন। এ থেকে এই পূজা বারোয়ারি দুর্গা পূজা নামে খ্যাত। পরবর্তীতে উনিশশো দশ সালে কলকাতায় ভারতের জাতীয় কংগ্রেস অধিবেশনের সময় এই সার্বজনীন দুর্গা পূজা নামে আখ্যা দেন এই পূজাকে। জাতি, ধর্ম, বর্ণ শেষে সকল অংশের মানুষ যাতে অংশগ্রহণ করতে পারে সেই জন্য এই দুর্গা পূজা হলো সার্বজনীন দুর্গা পূজা। বন্ধুগণ, ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।